বান্দোয়ান বিধানসভা প্রিমিয়ার লিগ MLA কাপ 2024 season 4 cricket final খেলাটি অনুষ্ঠিত হলো আজ বান্দোয়ান ব্লক মাঠে। খেলাটি চলে 5 দিন ধরে। খেলাটি অর্গানাইজ করেন বান্দোয়ান চ্যালেঞ্জার ক্লাব। এই খেলাতে অংশগ্রহণ করেন মোট 12টি দল। এই খেলাতে ফাইনালে জয়ী দলকে নগদ 54,000 টাকা ও একটি ট্রফি, ফাইনালে পরাজিত দলকে 35,000 টাকা ও একটি ট্রফি, সেমিফাইনাল পরাজিত দুই দলকেই 10,000 টাকা করে দেওয়া হয়। এছাড়াও ফাইনালে ম্যান অব the ম্যাচকে 1000 টাকা, ম্যান অব the সিরিজকে 2500 টাকা। এই খেলাতে উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, বান্দোয়ান ব্লক সভাপতি রিঙ্কু মাহাতো, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কলেন্দ্রনাথ মান্ডি, মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি বাসন্তী মাহাতো, বরাবাজার ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মিনতি হাসদা, বিশিষ্ট সমাজসেবী জগদীশ মাহাতো, লম্বোদর মাহাতো, টুলু চক্রবর্তী, পার্থজিৎ মাহাতো, মহাদেব ব্যানার্জি, কাশীনাথ ঘোষ, সুধীর চন্দ্র সরেন, রবীন্দ্রনাথ মাহাতো, বান্দোয়ান থানার মেজবাবু মানস দত্ত প্রমুখ।
সুন্দর একটা উপহার সারা বান্দোয়ান বিধানসভার সমস্ত যারা ক্রিকেট প্রেমী তাদেরকে একটা উপহার দিতে পেরেছ। আর ধন্যবাদ জানাই আমাদের ফ্র্যাঞ্চাইজি, যারা প্রতি বছর আপনারা এই খেলা অংশগ্রহণ করেন এবং আমি অনুরোধ জানাবো আপনারা পাশে থাকুন প্রতি বছরেই এরকম খেলা যাতে আমাদের বিধানসভা এলাকার আমাদের উদীয়মান যারা খেলোয়াড় আছে তাদের এই মঞ্চ আমরা যাতে সাজিয়ে দিতে পারি।
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.